নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই কম তেল মশলায় খুবই দুর্দান্ত অমৃত স্বাদের চাল কুমড়োর রেসিপি। খুবই সহজ সরলভাবে আজ আমি এই চাল কুমড়োর রেসিপিটি তৈরি করে দেখাবো। একটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি আর চাল কুমড়োটাকে ঠিক এইভাবে দেখুন আমি কেটে নিয়েছি। একটু আলু ভাজার মতো লম্বা লম্বা করে চাল কুমড়োটাকে অল্প করে খোসা ছাড়িয়ে কেটে নিতে হবে। কাটার আপনাদের সাথে দেখাইনি, তবে সবাই এইরকমভাবে কাটতে পারবেন। এখন একটা কড়া বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কাকে দুভাগ করে কেটে নিয়েছি, নিয়ে ফোড়নে দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা চাল কুমড়োকে। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং। আর বন্ধুরা, খুবই সহজ সরলভাবে একদম নিরামিষভাবে আমি চাল কুমড়োর রেসিপিটি তৈরি করেছি। এখন দেখুন খুব ভালোভাবে তেলের সঙ্গে চাল কুমড়োটাকে ভেজে নিচ্ছি। একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে মিশিয়ে দেবো পরিমাণ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করার পর এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে এই ধরুন 8 মিনিটের মতো। যতক্ষণ এটা ঢাকা চাপা থাক ততক্ষণ একটা মশলা করে নেব। শিলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ গোটা জিরে আর 3টে কাঁচা লঙ্কা আর হাফ চামচ কালো সর্ষে। এবারে একটু জল দিয়ে এটাকে মিহি বেটে নেব। আপনারা চাইলে বন্ধুরা এটা মিক্সার জারে বেটে নিতে পারেন, তাতে পরিশ্রমও কম হবে আর সময়টাও বাঁচবে। তবে বন্ধুরা, এরকমভাবে শিলের মধ্যে যদি এই মশলাটা করে নেওয়া যায়, এই মশলার স্বাদ কিন্তু ভীষণই টেস্টি হয়। এখন দেখুন মশলাটা খুব ভালোভাবে বাটা হয়ে গেছে। আর এদিকে যে চাল কুমড়োটাকে বসিয়ে রেখেছিলাম ঢাকা চাপা দিয়ে, ঢাকাটা খুলে নিলাম। দেখুন কতটা মজে গেছে আর কতটা নরম হয়ে গেছে। এবারে একটু দেখছি, দেখুন সেদ্ধ হয়ে গেছে কিন্তু, আর খুব অনেকটাই জল বেরিয়েছে। আমি কিন্তু এক্সট্রাভাবে কোনো রকম জলের মধ্যে অ্যাড করিনি, জল ছাড়াই তৈরি করছি। এবারে দিয়ে দিচ্ছি ঢাকাটা খুলে যে মশলাটাকে বেটে রেখেছিলাম সেই মশলাটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে।
এবারে 10 মিনিটের মতো ঠিক এইরকমভাবে নাড়াচাড়া করে এটাকে জল শুকনো করে নিতে হবে, একেবারে শুকিয়ে ফেলতে হবে বন্ধুরা। মশলাটা দেওয়ার পরে কিন্তু বন্ধুরা কোনো রকম আর জল ব্যবহারও করার দরকার নেই। এবারে এইভাবে নাড়তে চাড়তে এটাকে শুকনো করতে হবে। এবারে যখন ঠিক এই রকম প্রসেসে চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব আমি 2 চামচ মতো নারকেল কোড়া। এখানে অবশ্যই নারকেলটা অ্যাড করবেন, এতে কিন্তু চাল কুমড়োর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। ভোগের রান্নাতে কিন্তু এইভাবেই চাল কুমড়োটা রান্না হয়। এইভাবে রান্না করে আপনি কিন্তু ভগবানের ভোগেও দিতে পারবেন। আর দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে নাড়তে চাড়তে কতটা শুকনো হয়ে গেছে, ঠিক এই রকম শুকনো টাইপেরই হয়ে যাবে। এবারে কিন্তু প্রথমে যে ঢাকা চাপা দিয়েছিলাম, তারপরে কিন্তু আর কোনো রকম ঢাকা চাপা দেওয়া যাবে না। এবার এটাকে নাড়তে চাড়তে এরকম ভেজে নিতে হবে। সবার শেষে এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য একটু চিনি। আপনারা চাইলে এর মধ্যে টমেটো ও ধনে পাতা অ্যাড করতে পারেন, তবে বন্ধুরা যা টমেটো বা ধনে পাতার দাম আজ ঘরে নেই, আমি দিইও নি। টমেটো ধনে পাতা ছাড়াও কিন্তু এইভাবে চাল কুমড়োটা রান্না করলে খেতে লাগবে একদম গরম ভাতে অমৃতের মতো, বা আপনারা রুটি দিয়ে খান বা পরোটা দিয়ে খান। অবশ্যই আমি যেভাবে দেখালাম এই চাল কুমড়ো রান্নাটা অবশ্যই বাড়িতে একবার এইভাবে আমার রিকোয়েস্টে রান্না করে দেখবেন। আর দেখুন এইভাবে নাড়তে চাড়তে একেবারে শুকিয়ে গেছে। এবার এটাকে একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। আর দেখুন ঠিক এইভাবে তুলে নিচ্ছি, খুবই কম সময়ের মধ্যে এটা কিন্তু হয়ে যায় বন্ধুরা, খুব বেশি সময় লাগে না। এটাকে প্লেটের মধ্যে আমি নামিয়ে নিলাম। এবার এটাকে গরম ভাতে সার্ভ করুন বা রুটির সঙ্গে সার্ভ করুন, খেতে ভীষণই টেস্টি হয়। আশা করছি আমার আজকের এই চাল কুমড়োর রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। কত সুন্দর কালার এসছে, আর এর মধ্যে কিন্তু আমি কোনো রকম হলুদের ব্যবহার